শাহজালাল দাখিনীর নাম স্থাপিত মসজিদ নাম বদলে দিলকুশা জামে মসজিদ হয়েছে। ঢাকার রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক ভবনের পাশেই গাছগাছালিতে ঘেরা তিন গম্বুজ বিশিষ্ট একটি পুরনো মসজিদ। মোগল আমলে এই মসজিদ নির্মাণ করা হয়েছিল। ঢাকার কয়েকশো বছরের পুরনো ছবি নিয়ে বাংলাদেশ জাতীয় জাদুঘর থেকে প্রকাশিত আলোকচিত্রে সেকালের Dhaka অ্যালবামে এই মসজিদের আঠারোশো নব্বই সালের ছবিতে এটি হজরত শাহজালাল দাখিনীর মসজিদ হিসেবে উল্লেখ করা হয়েছে।
রাজধানী ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত এই মসজিদ। এই মসজিদের এক পাশে Dhaka স্টেডিয়াম, আর এক পাশে সিকিউরিটি এক্সচেঞ্জের প্রধান কার্যালয় এবং সাধারণ বিবাহ ভবন, দক্ষিণ পাশে রাজউক ভবন। এই গুরুত্বপূর্ণ স্থানের মাঝখানে এই নান্দনিক সুন্দর মসজিদটি অবস্থিত।
জাতীয় জ্ঞানকোষ বাংলাপিডিয়ায় বলা হয়েছে, শাহজালাল দাখিনী পনেরো শতকের দরবেশ। তিনি সুলতান ইউসুফ শাহের চোদ্দশো চুয়াত্তর থেকে একাশি শাসনকালে গুজরাট থেকে কয়েকজন শিষ্যসহ পূর্ববঙ্গে আসেন। দাক্ষিণাত্য থেকে আগমন করায় সম্ভবত লোকে তাকে দাখিনী বলে অভিহিত করেন। দাখিনী ঢাকার মতিঝিলে খানকা প্রতিষ্ঠা করে সেখান থেকে ধর্মপ্রচার শুরু করেন। সৎ ও স্পষ্টভাষী হিসেবে তিনি খ্যাতিমান ছিলেন। এ কারণে তিনি একজন সুলতানের মতো জনগণের উপর প্রভাব বিস্তার করেছিলেন। আটশো একাশি হিজরিতে তিনি ও তাঁর কয়েকজন সহচরকে হত্যা করা হয়েছিল। ইতিহাসবিদ মুনতাসির মামুনের Dhaka স্মৃতি বিস্মৃতি নগরী গ্রন্থে বলা হয়েছে, বর্তমান বঙ্গভবনের স্থানে পঞ্চদশ শতকে ছিল ঝিল আর জঙ্গল, মাঝে মাঝে ছিল উঁচু ভূমি। সে সময় ঢাকায় এসে বর্তমানের বঙ্গভবন এলাকাতেই বসবাস শুরু করেন শাহজালাল। নানা কারণেই সে সময়ের বাংলার সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহের সঙ্গে শাহজালাল দাখিনীর বিরোধ বাধে।
সুলতানের নির্দেশে চোদ্দশো ছিয়াত্তর সালে দাখিনী ও তাঁর কয়েকজন অনুসারীকে হত্যা করা হয়। দাখিনীকে বঙ্গভবনের প্রধান ফটকের পাশে দাফন করা হয়। আর মোগল আমলেই বর্তমান রাজউক ভবনের পাশে শাহজালাল দাখিনী মসজিদটি নির্মাণ করা হয়। ঢাকায় যখন নবাব পরিবারের শাসন ছিল, তখন তাঁরা দাখিনীর সমাধির ওপর একটি সৌধ গড়ে দেন। রাজউকের সীমানা সংলগ্ন মসজিদটি তখন থেকে শাহজালাল দাখিনীর মসজিদ হিসেবে খ্যাত ছিল। নবাব আহসানুল্লাহ এই মসজিদ সংস্কারের জন্য অনেক অর্থ দেন। মসজিদের আঙিনায় শাহ নিয়ামতুল্লাহর মাজার ছাড়াও নবাব পরিবারের কন্যা মেহেরবানু, শওকত আরা বানু, জেনারেল খাজা ওয়াসিউদ্দিন সহ অনেকের কবর রয়েছে। কেউ যদি রাজউকের পাশে এই মসজিদটি এখন দেখতে যান, তিনি অবাক হবেন, কারণ শাহজালাল দাখিনীর মসজিদের নাম বদলে এখন রাখা হয়েছে দিলকুশা জামে মসজিদ, Dhaka. মসজিদটি বেশ সংস্কার করা হয়েছে, তবে মসজিদের আঙিনায় শাহ নিয়ামতুল্লাহর মাজার ছাড়াও নবাব পরিবারের কবরগুলো এখনও রয়ে গেছে। মোগল আমলে তৈরি এই মসজিদে ফার্সি ভাষায় লেখা একটি শিলালিপি ছিল। মসজিদের মুয়াজ্জিন আবুল বাশারকে শিলালিপির কথা জিজ্ঞেস করতেই তিনি মসজিদের ভেতরে খুলে রাখা অবস্থায় শিলালিপিটি দেখালেন। তিনি বললেন, নবাব পরিবারের উত্তরাধিকারীরাই মসজিদটির ব্যবস্থাপনা কমিটিতে রয়েছেন। প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে পুরনো মসজিদটি আর সংস্কার না করতে বলা হয়েছে। ঢাকার ইতিহাসের সাক্ষী হয়ে আছে ঐতিহাসিক এই মসজিদ।
এই দিলখুশার যে প্রধান আকর্ষণ এখনো টিকে আছে সেটা হচ্ছে দিলখুশা জামে মসজিদ, যে জামে মসজিদটি প্রত্নতত্ত্ব অধিদপ্তর তালিকাভুক্ত করেছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তি এই মসজিদকে তাদের নিজের মতো ব্যবহার করতে গিয়ে বিভিন্ন স্থাপনা তৈরি করে এই মসজিদের যে নান্দনিকতা সেটা নষ্ট করেছে। এই মসজিদকে দেখে বোঝার কোনো উপায় নাই, এটা একটি ঐতিহাসিক এবং মোগল আমলে নির্মিত একটি মসজিদ। এই মসজিদকে মানুষের কাছে পরিচিত করার জন্যে রাস্তার পাশে একটি সুন্দর সাইনবোর্ড স্থাপন করা অতি জরুরি এবং সেই সাথে প্রত্নতত্ত্ব অধিদপ্তর নীতিমালা অনুযায়ী এই মসজিদকে সংরক্ষণ করা অতীব জরুরি।